শিরোনাম: অর্থই অনর্থের কারণ। গ্রামে এক ধনী পরিবার ছিল। মা, বাবা ও তাদের দুই ছেলে ও এক মেয়ে ছিল। বাবা ছিলেন ব্যাংকের অফিসার, মা ছিল স্কুলের টিচার। দুই ছেলে ও মেয়ে ইংলিশ মিডিয়ামে পড়াশোনা। মা ও বাবা দুজনেই খুব ভালো মানুষ ছিলেন। তাদের মধ্যে কোনো অহংকার ছিল না। কিন্তু তাদের ছেলেমেয়েরা ভালো স্কুলে পড়াশোনা করলে কী হবে, সবসময় তাদের মুখে বাজে বাজে কথা। স্কুলের কোনো মেয়েকে দেখলে তার পেছনে ছেলে দুটো লেগে থাকতো। তেমনি মেয়েটাও দাদাদের মতোই হয়েছে। এটা মা ও বাবা কেউই জানতো না। তারা জানতো যে তাদের ছেলেমেয়েরা খুব ভালো। কিন্তু পাশের বাড়ির একটা ছেলে ছিল, সে ওই স্কুলেই পড়াশোনা করত। সে এত ভদ্র ও মার্জিত ছিল, সবাই ওকে খুব ভালোবাসত। এদিকে এই বাড়ির ছেলেরাও মেয়ে স্কুলে না গিয়ে অন্য জায়গায় টাকা ওড়াতে লাগলো। একদিন স্কুল থেকে প্রিন্সিপাল ওর মাকে ফোন করলো এবং বলল যে আপনার ছেলেমেয়েরা স্কুলে আসছে না, কি ব্যাপার? তখন ওর মা বলল, দেখছি। কিন্তু ওর মা জানতো ছেলেমেয়েরা প্রতিদিন স্কুলে যাচ্ছে, তাহলে ওরা কোথায় যাচ্ছে স্কুলের ড্রেস পরে? এই ভেবে একদিন ছেলে দুটির মা ওদের পেছন পেছন গেল, দেখলো ওরা তিনজন স্কুলে না গিয়ে কোথায় যায়। তারপর দেখলো যে ওরা একটা হোটেলে ঢুকলো এবং সেখানে আরও ছাত্র ছাত্রী ছিল। তারপর হোটেল রুম ভাড়া করে সেখানে ডিজে চালিয়ে দিয়ে একদিকে সিগারেট আর অন্যদিকে মদের ফোয়ারা ছুটিয়ে নাচানাচি করছে। এইসব দেখে ওর মায়ের চোখে জল এসে গেল এবং ভাবল, কি দেখছি আমি ওর বাবা যে জীবনে কোনোদিন মদ ও সিগারেট খায়নি, তার সন্তানরা কিনা প্রত্যেকদিন স্কুলে না গিয়ে এসব খাওয়া আরম্ভ করেছে। ওর বাবাকে গিয়ে আমি কি বলবো? আমার মাথায় কোনো উত্তর আসছে না। ভদ্রমহিলা বাড়ি চলে গেল এবং ঠিক বিকেলবেলায় ছেলেরা এবং মেয়ে বাড়ি ফিরে এলো। মনে হবে যেন স্কুল থেকে বাড়ি ফিরছে। এবার সন্ধ্যার সময় ওর বাবা অফিস থেকে এলো, হাত পা ধুয়ে ঘরে বিশ্রাম নিচ্ছে। এমন সময় ওদের মা চা নিয়ে ঘরে এলো এবং বাবাকে চা দিল। এবার দরজাটা বন্ধ করলো। কি ব্যাপার, দরজা বন্ধ করছো কেন, খোলো। তখন ওর মা বলল, আমার তোমার সাথে কিছু কথা আছে, এই জন্যই দরজা বন্ধ করলাম। কি কথা? তখন ওর মা বলল, ভয়ানক কথা, শুনলে তোমার আত্মারাম খাঁচা হয়ে যাবে। বাবা বলল, মানে? বলছি আজকে আমায় প্রিন্সিপাল ফোন করেছিল এবং বলল, কি ব্যাপার, আপনার সন্তানরা স্কুলে আসছে না কেন? আমি বললাম দেখছি। তারপর যা যা ঘটনা ঘটেছে সব ওর বাবার কাছে বলল। এটা শুনে ওদের বাবার যেন ভিড়মি খাওয়ার মতো অবস্থা, মুখে কোনো কথা নেই, শুধু বলল, যাও ওদের ডেকে নিয়ে এসো। ছেলেমেয়েরা ঘরে আসতেই মা ও বাবা দুজনে একসাথে বলে উঠল, এই, তোমরা স্কুলে গিয়েছিলে? স্কুলে পড়াশোনা কেমন হচ্ছে? তখন ছেলেরা ও মেয়ে বলল, আমরা স্কুলে গিয়েছিলাম তো, দারুণ পড়াশোনা হচ্ছে। তখন বাবা বলল, তাহলে প্রিন্সিপাল তোমার মাকে ফোন করলো কেন? চুপচাপ হয়ে গেল। এবার ওদের বাবা রেগে গিয়ে ওর মাকে বলল, আমি একটা চাবুক কিনে এনেছিলাম, সেটা নিয়ে আসো। এবং তিনজনকে চাবুক দিয়ে খুব মারলো এবং বলল, বেরিয়ে যাও, আমরা দুইজনে থাকবো। এত ভালো স্কুলে দিয়ে এই তার পরিণতি। পাশের বাড়িতে গিয়ে দেখো, তাদের ভালো খাবার জোটে না, অথচ ছেলেটা কি দারুণ পড়াশোনায় ভালো রেজাল্ট করেছে। ওর মা ওর বাবা কত আনন্দ যে ছেলেটা এত ভালো। আর আমাদের পয়সার কোনো অভাব নেই, যা চেয়েছো তাই দিয়েছি, অথচ তোমরা এক একটা কুলাঙ্গার তৈরি হয়েছো, দূর হয়ে যাও এখান থেকে। তখন দুই ছেলে ও মেয়ে বাবা ও মায়ের পায়ে পড়ে খুব কাঁদতে লাগলো এবং বলল, আমরা এসব আর করব না, ঠিক সময় আমরা স্কুলে যাব, আর কারোর পেছনে লাগবো না, ভালো মতো করে পড়াশোনা করব, আমাদের একবার সুযোগ দাও। ঠিক আছে বলে বাবা ও মা পাশের ঘরে চলে গেল। তাহলে এর থেকে আমরা কি পেলাম? বেশি টাকা পয়সা থাকলেই যে ছেলে এবং মেয়েরা মানুষ হবে সেটা নয়, অল্প থাকলেই অনেক ছেলে মেয়ে উঁচু স্তরে বিচরণ করে। সুতরাং প্রত্যেক মা বাবার উচিত তাদের ছেলে মেয়ের দিকে নজর রাখা। এই গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন।